আমি শুধু টাকা পাঠাই, আমি শুধু দূরে থাইকা চাইলেই পারি না। এই প্রবাসে থাইকা আমি কতগুলো জিনিস হারাইলাম জানোস। ছেলেটা প্রথম হাঁটলো সেটা দেখা হয় নাই। ওর জন্মদিনে আমি গিফট দিছি, ওর একটু কেক খাওয়াইতে পারি নাই। ওর বাবা ডাক শুনছি কিন্তু জড়ায়া ধরতে পারি নাই। বাইরে সবাইরে বলি, যদি কোনোদিন বিদেশে আসো বিয়া করে আইসো না। নিজের কষ্ট সহ্য করা সহজ, কিন্তু বুকের পাঁজরে জমা থাকা ছেলের চোখের জল সহ্য হয় না। তবে ছেলেটা একটা জিনিস শিখেছে, আমারে কয়, বাবা তুমি কাম করো, টাকা পাঠাও, আমি পড়ি, তুমিও পড়বা। ও কয়, তুমি না স্কুলে যাইতে পারো নাই? আমি কই, হ বাবা, তুমি আমার স্বপ্ন পূরণ করবা। এটাই সত্যি, ছেলেটা এখন আমার সব রে। ওর নাম নিলেই মনে হয় আমি কিছু একটা হয়েছি। আমি যেদিন দেশে ফিরব ও আমারে চিনবে না হয়তো, কিন্তু আমি চুপচাপ তার স্কুলের পাশে যেয়ে দাঁড়াবো। আমি দূর থেকে দেখব স্কুল ড্রেস পরা আমার ছেলে দেখতে কেমন লাগে। আমার ছেলে স্কুলের ঘন্টার পর ছুটে আসবে আমাকে দেখে আমার বুকে। আমি দেখব আমার ছেলে আমার বুকে আসে কিনা।